হাঁসের মাংসটি খেতে এসছে, আমরা আপনাদেরকে সেটি দেখাবো। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমাদের সামনে যারা রয়েছে তারা, আচ্ছা ভাইয়া আপনি একটু আমাদেরকে জানাবেন আজকে এখানে কখন এসেছেন আপনারা আর কয়টা থেকে মানে কি অর্ডার করেছেন?
আমরা এখানে হাঁসের মাংস খাওয়ার জন্য এসেছি। আর প্রায় আধা ঘন্টা যাবত আমরা বসে আছি, মাত্র খাবার আসলে এখন শুরু করছে। দেখা যাক ইনশাআল্লাহ কেমন যায়।
দর্শক, আমরা আরেকটু জেনে নিব যে জি ভাই আপনি কোথা থেকে এসেছেন এবং একটু আমাদেরকে জানাবেন, যদিও আপনি ডিস্টার্ব দিচ্ছি তারপরে একটু জানাবেন যেহেতু দর্শকদেরকে জানানোর জন্য।
আমরা <clears throat> সব বন্ধু, আজকে ঈদের তৃতীয় দিন, তো আমরা তো সবাই একসাথে থাকি না, তো সবারই ছুটি কম বেশি। তো আমরা আমার বাসা হেতেমখালী লিচু বাগান, সবার এক জায়গাতে বাসা, তো আমরা ফ্রি আছি এই কারণে শুনলাম যে এখানে খাবারের মান সুন্দর, সব একসাথে আছি, এই কারণে আমরা এখানে খেতে আসলাম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই যে হাঁসের মাংস যেটি রয়েছে ঠিক সেই।